দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম সামনে চমৎকার একটা শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি ফুল। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন বা?
ওয়ালাইকুম সালাম। ভালো বা।
কত বা চাচা দাম?
বাবা দাম তো আছে 72 বা।
বেচা কিনা একবারে
একবারে 66 হলে দেবো।
66। কাস্টমার কত কয় বা চাচা?
5 তোমার 60 62 কয় বা।
60 62। শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি ফুল, শাহীওয়াল।
কি কয়?
শাহীওয়াল বাচ্চা।
জোর ঘাট আছে। 1000 কম।
এটা কত ভাই দাম?
ও ভাই কম।
কত হলে বেচাবেন কও?
কম।
কতটাই কও, আমি কব না, আপনি কোন?
65-তে।
65। একবারে কও বেচা কিনা একবারে?
একবার 63 দাম।
63। শাহীওয়াল বাচ্চা একবার 63,000। কোয়ালিটি ফুল বাচ্চাগুলো, শাহীওয়াল বাচ্চা। আমদানি ভরপুর আমরা দেখছিলাম, সেরা মান।
আচ্ছা এলা বাসরে ছবি তুলে এলা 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 বাংলাদেশের লোক ছিঁড়ে দেখবে।
হ্যাঁ আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
কত
বিক্রি হলো 65 দাম।
বেচা কেনা একবারে?
60-এর নিচে বিক্রি নাই ভাই, 60 পারা লাগবে।
60-এর নিচে বিক্রি নাই। আচ্ছা 60। বেশ সুন্দর
বাহামা জাতের বীজ।
শাহীওয়াল বাচ্চা, ব্রাহ্মা জাতের বীজ, কালারফুল বাচ্চা। বড় ভাই ভালো আছেন? কত ভাই দাম?
দাম চাইছে 58 ভাই।
বেচা কিনা একবারে?
হ্যালো হ্যালো,
শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল। একবারে কত ভাই? একবারে
একবার 56 দাম ভাই।
56। শাহীওয়াল বাচ্চা, আমদানি ভরপুর। কত করে পিস? একবারে
55 করে।
55 করে পড়বে পিস। শাহীওয়াল বাচ্চা, সুন্দর মানের কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। কত
72 ভাই।
একবারে কও?
ও
আপনি কত বলছেন?
60 ভাঙ্গে, 60 ভাঙ্গে,
60 ভাঙ্গে। শাহীওয়াল বাচ্চা,
হ্যাঁ ওই কত বলছে
শাহীওয়াল বাচ্চা
সেদিনকে ভাত হলো আর আজ ভাত হবি,
60 ভাঙ্গে
এলে ভাত হলো।
কালকে আরো তো দেখলো
ওটা
আমরা
কালকে আরো তো
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। কি খবর বড় ভাই, ভালো আছেন?
আছে ভাই।
কত করে পার পিস ভাই?
ভাই পার পিস এগুলা নিতে হবে 45 করে পড়বে ভাই, একবারে 42 করে ভাই।
একবারে কত? একবারে 42। দর্শক শুনছিলেন, পার পিস 42 করে পড়বে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো সব শাহীওয়াল, পার পিস 42 করে পড়বে একবারে। দর্শক শুনছিলেন। বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
3.5 মাস থেকে 4 মাস।
3.5 থেকে 4 মাস। শাহীওয়াল বাচ্চা। দর্শক শুরুতেই আমরা দেখছিলাম কেমন বাজার যাচ্ছে, আমরা সেই তথ্যগুলো দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দুটা বাচ্চা আজকে। এটা কত? এটা
এটা তো 42 আছে,
একবারে কত?
36 হলে বিক্রি করা যাবে।
36। আর ওই পাশেরটা?
ওটা 32 দাম।
এটা একবারে কত? 31। ষাঁড় বাচ্চা দেখছিলাম আমরা, কোয়ালিটি ফুল কালারফুল বাচ্চাগুলো, শাহীওয়ালের বাচ্চা। বড় ভাই এটা কত ভাই?
ভাই চাওয়া 75 ভাই, একবারে 76 দাম।
একবারে একবার সৎ কাস্টমার কত বলে ভাই?
65।
65। শাহীওয়াল বাচ্চা, বেশ কালারফুল বাচ্চাগুলো।
চাচা কত ভাই এটা দাম?
60,000।
কত বলো কাস্টমার কত কয়?
60,000।
60,000। কত হলে বেচাবেন লাস্ট?
64।
64। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। কত ভাইজান, কত দাম ভাইজান?
দাম 82 ভাই।
বেচা কিনা একবারে 74।
বেচা 70।
শাহীওয়াল বাচ্চা দেখছিলাম, শাহীওয়াল বাচ্চা বেচে খাওয়া যাবে। এটা কত ভাই? এটা
কি বলে আলাম ভাই, দাম দর দেয়নি এখনো।
কত হলে বেচাবেন?
এটা 48 50 এর মধ্যে বেচা কিনা।
48-50 হলে বেচাবেন। কেউ এখনো দাম দেয় নাই।
না, কেবলই নামলাম।
দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।